এবার শোবিজ মিউজিক আপডেট। টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম ডিয়ার মা আগামী ১৮ জুলাই কলকাতায় মুক্তি পাবে বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসানের ফিল্ম ডিয়ার মা। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল ফিল্মটির নতুন গান ক্যাসে কাহু। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Kaise Kahoon by Prasmita Mantri.
कैसे कहूँ मैं तुझसे।
সিনেমা নিয়ে ঢাকা কলকাতা দুই বাংলায় দাপিয়ে বেড়াচ্ছেন অভিনেত্রী জয়া আহসান। আগামী ১৮ জুলাই কলকাতায় মুক্তি পাচ্ছে তার অভিনীত ফিল্ম ডিয়ার মা। সম্প্রতি প্রকাশ পেয়েছে ফিল্মটির নতুন গান ক্যাসে কাহু। গানটি হিন্দি ভাষায় গেয়েছেন ভারতীয় সঙ্গীত শিল্পী প্রাসামিতা মন্ত্রী। মা, সন্তান, সম্পর্ক, পরিবার এসব নিয়ে লেখা হয়েছে ডিয়ার মা সিনেমার গল্প। এতে একজন মায়ের চরিত্রে অভিনয় করেছেন jaya ahsan. গানটির মিউজিক কম্পোজ করেছেন বিক্রম ঘোষ। গানের কথা লিখেছেন তানভীর গাজী। ফিল্মটি পরিচালনা করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত নির্মাতা অনিরুদ্ধ রায়চৌধুরী। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।